বল তুই কি করছিস এখন, বন্ধুদেরকে বল।
আমি এখন ই মশলা পাচ্ছি, আমি ঝামুনি করবো। হ্যাঁ, হাত দিয়ে করবো, হাত দিয়ে করবো।
ঝাল হবে রে, ওটাতে করিস না, ওটাতে করিস না,
কি দিয়ে?
টান টান হাত দিয়ে কিছু হবে না।
সাবান দিয়ে হাত ধুয়ে নেবো।
হ্যাঁ, ভালো করে বাটাই হয়নি তো।
হুম,
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দেখতে পেলে আমার বান্ধবী আম কি করছে, মানে এবার মানে কি এবার বলবো আমি বলতেই পারছি না লাইফে এসে। তো বলছি যে এটা তো আমের সিজন, তো তো আমের জন্য আমার বান্ধবীর মেয়ে কি করছিল তোমরা তো দেখলেই, কি করছিল, লঙ্কা আর ইয়ে শুকনা লঙ্কা বাটছিল আম ঝামড়া খাবো বলে।
লবণ।
তো দুটো আম আছে, এই যে দুটো আম শুধু জোগাড় হয়েছে। এটা হচ্ছে কি আম তোমরাই বলো তো, কি আম হতে পারে আর কি আমই খাওয়া যায়, ন্যাংরা আম ছাড়া কি আম খাওয়া যায়? তো এই দুটো আম জোগাড় হলো, তো এখন বসে বসে খাবো। বেশ রৌদ্রটাও করছে, দেখো এই সময়টাতে রৌদ্রতে কার না ভালো লাগে আম ঝামড়া খেতে। তো আম ঝামড়া করবো না, যেমন আগে আমরা ছোটোবেলায় আম যেতাম, আম ঝিনাই থাকতো আম, তারপরে মশলা বেটে নিয়ে যেতাম, যা যেরকম করে আগে যেরকম করতাম। আগে আগে কি করতাম, ঝিনাই হতো, ঝিনাই দিয়ে চোচাগুলো সব লিখিয়ে দিতাম, কত কি করেছি আগে। তো ওরকম তো করা যায় না, বাড়িতে বসে বসে এখন খাবো। তো আমার বান্ধবীর মেয়ে তো ই করছে, লবণ লঙ্কা বাটছে, আর এদিকটায় আমি বসিয়েছি রান্না। এদিকটায় হচ্ছে আমের চাটনি, আর এদিকটায় হবে লাল শাক, লাল ডাঁটির শাক হবে, আর তরকারি হবে। ডাল হয়ে গেছে, আজকে শনিবার নিরামিষ। তো চলো তোমাদেরকে দেখাবো, লাইভটা তো শুরু করেছি। হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ হয়ে গেছে, অনেক করেছে। তো দেখো আমার বান্ধবীর মেয়ে বাটা হয়ে গেল। এই যে তুই আম কাটতে পারবি?
হুম, কি করবো?
হুম দাঁড়া দিচ্ছি বাটি, বাটি তো লাগবে, বাটি ছাড়া তো এমনি খাওয়া যাবে না। বাটি বাটি বাটি, ঝুড়ি কই, ঝুড়ি ঝুড়ি, থালার ঝুড়ি।
উঠিয়ে নে। আমি রান্না করছি, তোমরা দেখো। কই লবণটি কই?
লবণ দেখে তো
ওই যে লবণটি পরে ফেলতে যাচ্ছিস তুই। দে হাতটা ধুয়ে লে। হুম ধুয়ে লে। কে কে আম ঝামড়া খাবে তোমরা চলে এসো বন্ধুরা, এখন আমের সিজন, আম খেতে কিন্তু দুর্দান্ত লাগে, খুব ভালো লাগে খেতে।
লাল, আমার হাতটা লাল লাল হয়ে গেছে।
কিছু হবে না। এদিকটায় আমি আমের চাটনি বসেছি, তো আমের চাটনিটা হয়েছে মিষ্টি, দেখি তো। ন্যাংরা আম না প্রচুর টক, যতই চিনি দিই না কেন। হয়েছে মিষ্টি বন্ধুরা, হয়েছে। আমটা কাটতে পারবি?
হুম হুম
হ্যাঁ কাট। তো আমার বান্ধবীর মেয়েকে দিয়ে কাটাবো, যতদূর আমার হয়ে গেছে সবজি মানে আমের চাটনিটা, তো ওই তো আছে, বাচ্চা মানুষদেরকে সবই শিখতে হয়, তো একটু কাটুক বসে বসে। নে কাট, ভালো করে বস,
কি বস,
কেটে কেটে এটাতে রাখবি, দিয়ে হাত কাটবি না, ঠিক আছে? এতে লবণ বেটে নিল আমার বান্ধবী মেয়ে, তো বান্ধবীর মেয়ে তো আমারও মেয়ে, বেটে রাখ।
এখানে কি কাটা রাখবো না?
ওটা কেন তোমারই ফেলে দে। কাটতে পারবি কি?
পারবো।
হাত কাটবি না কেন বলে দিলাম, তখন বলবে যে আমার মা আমার মেয়ের হাতটা কেটে দিল, তোর মা বলবে।
কেউ তার বন্ধুরা লাইভে জয়েন্ট হয়ে যাও, যারা যারা অনলাইনে আছো। আমের চাটনিটা হয়ে গেল, সাইড করে রাখি।
কিছু কিছু রাখবো না গোটা গোটা?
ফালি ফালি করে কাট, লম্বা লম্বা ফালি। এই দেখ আমি এদিকে আছি, আমি এমনি আছি, তুই ঘুরিয়ে দিয়েছিস। বল আমার আম কাটা কেমন হচ্ছে?
আমার আম কাটা কেমন হচ্ছে?
হ্যাঁ আমি বলে দিলাম, হয়ে গেল। এবার তোর তুই বল, গল্প কর বন্ধুদের সাথে।
করছি করছি দাঁড়া, আমটাকে কাটি, তারপরে আম দেখাবো খেতে খেতে। দেখো আম। হুম, এবার এটা আম কাটবো।
কই কেউ অনলাইন হয়েছো আমার প্রিয় বন্ধুগুলো? আমার প্রিয় বন্ধুগুলো কই অনলাইন হয়েছো? কমেন্ট করো। তো কে কে খাবে তোমরা আম ঝামড়া বলেন ঝটপট করে। আর কে কে আম খেতে, আম ঝামড়া খেতে পছন্দ করো তারাই কমেন্ট করো তাড়াতাড়ি করে। হয়েছে কাটা? এবার ফাল্লি করো লম্বা করে।
হচ্ছে
হ্যাঁ দেখে হাত কাটবি না, হাত দেখে কাটবি। হুম, লম্বা করে কাট। হ্যাঁ হয়েছে।
হচ্ছে,
আমার কিন্তু জিভে জল চলে আসছে, আর থামছে না। তুই তাড়াতাড়ি করে কাট,
হয়ে গেছে, হয়ে গেছে। আর একটা আম হচ্ছে।
আমি আর থাকতে পারছি না, আমার জিভে জল চলে আসছে বন্ধুরা, কি বলবো।
সবাই দেখে দাও, আমি জোর চলে আসবে।
দে না, আমি কেটে দিচ্ছি রে।
আমাকে তুমি করো, তোমার নিজের কাজ।
এই লঙ্কার ডালিটা পড়ে গেল।
হয়েছে,
হয়ে গেছে।
ধুতে হবে। এটা তো বড় হয়ে গেছে, এটা কাট, খালি কর।
তো ভেঙে গেছে সবই।
দে বলটা দে তো, আমি এটা কাটবো সবজি।
আর একটা নতুন জল আবার দিতে হবে।
কমেন্ট করো আমার প্রিয় বন্ধুগুলো। দে।
দাঁড়াও, জল দিচ্ছে তুমি এটা।
ওটি জল দিয়ে দেবো, আমি ধুলাম তো, আর দিতে হবে না, দিয়ে হয়ে যাবে। হয়েছে হয়েছে, ধোয়া হয়েছে, এক্ষুনি খাবো। দেখে জলটি পড়ে যাবে ফের নিচে।
দিব।
খা, না না এমনি এরকম করে খা। এই যে আমার বান্ধবীর মেয়ে,
তিন তিন না তিন চার?
এই যে আম ঝামড়া কে খাবে?
তিন তিন না তিন চার?
আর জিভে জল চলে আসছে, এমনি করে খা।
তিন তিন, ওটাই তো বলছি, তিন তিন না তিন চার?
আহ দারুণ খেতে, দারুণ।
সাড়ে তিনের এপাকে নেবে, তাহলে এপাকে তিন থাকবে। সাড়ে তিন তাহলে এপাকে নেবো, আর এই পাকে ছড়াটা তিন তিন থাকবে।
একটু মিষ্টি আছে।
সাড়ে তিন করে দিচ্ছি। ওই গাছটা কাটে না রে।
জলটা আমি একটু
দে লে খা, আম খা, আম ঝামড়া খা,
দাঁড়াও,
টাকা নিয়ে বানালে
চোখা নিচ্ছি। আর একটু করতে হতো আমি একটু।
খা খা তবে খা। আহ কি দারুণ টেস্টি। হুম
উঠা সাড়ে তিন উঠা
দারুণ খেতে বন্ধুরা, কারা কারা খাবে চলে এসো আমার বাড়িতে। আমার বান্ধবীর মেয়ে রান্না করে দিচ্ছে আমাকে। অমৃত আম ঝামড়ার আড্ডা, খুব ভালো লাগলো খেতে, অনেক দিনের পর খেলাম।
সাড়ে তিন হবে, এই দুটা দিকে কাটো একাই।
সেরকম হয়নি, বাট আরও লাল লাল হবে, জিভে জলে জল চলে আসবে।
লম্বাটা তিন পাচ্ছে আর চওড়াটা সাড়ে তিন।
এটা হলো টেম্পোরারি। খেতে খেতে লাল পড়ে যাচ্ছে। এটা হচ্ছে টেম্পোরারি আম ঝামড়া করলাম, এটা কিছুই না। আমাদের আম ঝামড়া খেলে যদি চোখের জল না পড়লো, জিভের জল না পড়লো, তো আম ঝামড়া খেয়ে কি লাভ? এটা একটা টেম্পোরারি করলাম আমরা। তো আজকের মতন আমাদের কেমন ভালো লাগলো, আবার নতুন লাইভ ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতন টাটা, ভালো থাকবা, সুস্থ থাকবা সবাই, টাটা।
দেখা যায় না।